NCERT বই থেকে আমরা আজকে কোষ এবং জীবনের একক পড়ছি। এটা ক্লাস 8-এর পড়াশোনা শুরু করছি। ক্লাস 8-এর পুরোপুরি সিলেবাস করবো মেনটেন। ক্লাস 8 থেকে আমাদের কোষ শুরু হয়। ক্লাস 9-এর স্টুডেন্টদেরও জন্যও ক্লাস 9-এও পুরা কোষটাই আছে, 8-এও পুরা কোষটাও আছে, 11-এ আবার কোষটা আছে। তাই আমি NCERT বই থেকে করছি, তিনটা ক্লাসই কভার। কিন্তু আমি স্ট্যান্ডার্ডটা 8-এর রাখবো। 8-এর বাচ্চাদের জন্য কোনো অসুবিধা হবে না ক্লাসটা। 7-এর ইন্টারেস্টেড বাচ্চা দেখতে পারো, যারা ফিউচার বুঝো, সিলেবাস বলতে কি, NCERT পড়তে হয় তোমাকে। 8-এর বাচ্চা কোষ সম্বন্ধে একটু, 7-এর বাচ্চা বা 6-এর বাচ্চারা ইন্টারেস্ট থাকলে দেখতে পারো, 5-এর বাচ্চাও। সবাই কোষ শব্দটা নিশ্চয়ই মুখ থেকে শুনেছ। তো আমি এখন NCERT-র প্রথম পেজটাতে কিছু কিছু কোষের বিজ্ঞানী, কোষ সংক্রান্ত কিছু বিজ্ঞানীর নাম এবং পরিচয় জানা দরকার, যেটা NCERT-র প্রথম দুটো পাতায় কভার করা আছে, আগুছালোভাবে লেখা আছে। আমি একটা ছকের মধ্যে সেটিং করেছি এইটাকে। NCERT-র বই থেকে তবেই পড়া নয়, NCERT-র যে পড়াগুলো আগুছালো আছে সেগুলোকে ছাত্রছাত্রীকে বুঝিয়ে দেওয়া সহজ করে এবং তথ্যগুলিকে সাজিয়ে দেওয়া। NCERT-র পড়া এইটাই। ক্লাস 11-এর স্টুডেন্টরা পুরোপুরি বাংলা ভার্সনের NCERT বই খুলতে পারো, এখন পাওয়া যাচ্ছে বই। কোষ চ্যাপ্টারটা শুরু করছি, তোমরা তথ্যগুলো দেখবে, এর বাইরে কোনো তথ্য নাই। এর বাইরে তার মানে কোনোদিন কোনো কিছু জানারও দরকার নাই। যদি NCERT-র বাইরের কোনো তথ্য জানবে, তুমি শুধু শুধু মাথায় ভূত চাপাচ্ছ। কোষ সংক্রান্ত আর বেশি পড়ার দরকার নেই, কিন্তু এটা মিস করাও যাবে না, আবার প্রতিটা লাইন পড়তে হবে NCERT-র। তাহলে আমি চারটা পাতাকে ছকের মধ্যে নিয়ে চলে এসেছি, চারটা পাতা না পড়ে একটা ছক করলেই কভার। মূল মূল জিনিসগুলোকে নিয়ে আসছি আমি NCERT-র পড়া সহজ করেই, সাথে থাকবে। দেখো, সব থেকে NCERT-তে প্রথমেই দেখছে লিওয়েন হক, বিজ্ঞানী লিওয়েন হক সজীব কোষ পর্যবেক্ষণ করেন। এর আমি এদিকে করেছি বিজ্ঞানী, এদিকে বিজ্ঞানের কৃতকার্য। তাহলে লিওয়েন হক সজীব কোষ প্রথম পর্যবেক্ষণ করে। রবার্ট ব্রাউন, এইটা সালটা NCERT-তে নাই, আমি জানি লিখছি, এটা তুমি না লিখতেও পারো, তোমার ইচ্ছা। 1831 আমি জানি, অন্য বইয়ে দেওয়া থাকে। রবার্ট ব্রাউন নিউক্লিয়াস আবিষ্কার করে। কোষের মধ্যে নিউক্লিয়াস থাকে, কোষে কি থাকে না থাকে আমি কোষের পরে ক্লাস আসছি। অলরেডি আমার ছোটদের জীবনবিজ্ঞানে কোষ সম্বন্ধে মৌলিক ধারণা দেওয়া আছে, আমি নেক্সট ক্লাসে কোষ সম্বন্ধে মৌলিক ধারণাও আবার দিব। এরপর 1838 সাল, এটা NCERT-তে দিয়ে আছে এই সালটা। আমি যে সালটা বললাম 31টা দেওয়া নাই, ওটা আমি নিজের থেকে বললাম, ইন্টারেস্ট থাকলে লিখবে, না লিখলেও কোনো যায় আসে না, নাই তো পড়বে না। ইনি বিজ্ঞানী স্লেইডেন, মেথিয়াস স্লেইডেন উদ্ভিদ নিয়ে পরীক্ষা করেন এবং কোষ কলা দেখেন। মানে উদ্ভিদ কোষ, যে কোষ আছে, কোষের আরও ট্রান্সফরমার, কোষের থেকে একটা উন্নত জিনিস হচ্ছে কলা, কলা থেকে অঙ্গ তৈরি হয়, অঙ্গ থেকে দেহ তৈরি হয়, আমরা জানি নিশ্চয়ই ছকটা। সেইটা তৈরি করেছিল, উদ্ভিদ কোষের যাবতীয় জিনিস প্রথম অনুমান করেছিল মেথিয়াস স্লেইডেন। 4 নম্বর বিজ্ঞানী থিওডোর সোয়ান, 1839 সাল, অর্থাৎ 38 সালের এক বছর পরে, এভাবে পড়বে, 38 সালের কম্বাইন করবে, 38 সালের পরবর্তী বছরেই স্লেইডেন তার মানে উদ্ভিদ কোষ নিয়ে কোষকলা সম্বন্ধে উদ্ভিদের দিকটা দেখিয়েছে, প্রাণী কোষটা দেখিয়েছে।
সোয়ান। স্লেইডেন সোয়ান দুজন মিলে, একজন উদ্ভিদ কোষ স্লেইডেন, আগে উদ্ভিদ পৃথিবীতেও আগে সৃষ্টি হয়েছিল, পরে সোয়ান প্রাণীকোষ অধ্যয়ন করেছিল, প্রাণীকোষের মধ্যে কোষ পর্দা অনুমান করেছিল যে কোষ পর্দা থাকতে পারে, একটা প্রাণীকোষের বাইরে কোষ পর্দা থাকতে পারে, যেটাকে প্লাজমা পর্দা বলেছিল, ঠিক আছে। এরপর স্লেইডেন এবং সোয়ান, তার মানে এই দুজন নিয়ে, এবার এই দুজন নিয়ে কোষ তত্ত্ব আবিষ্কার করেছিল। বোঝা গেল? স্লেইডেন উদ্ভিদ কোষ সম্বন্ধে যাবতীয় বলল, উদ্ভিদ কোষে কলা আছে, মুখস্থ করাও হয়ে যাবে সাথে সাথে, তুমি যদি রিপেয়ারিং করো একসাথে তোমাকে অনর্গল এই পাঁচটা জিনিস বলতে হবে। স্লেইডেন সোয়ান পরে কোষ তত্ত্ব আবিষ্কার করলে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোষ তত্ত্বকে আবিষ্কার করেন বিজ্ঞানী স্লেইডেন ও সোয়ান। এবার শোনো, 1855 সালে NCERT-তে দিয়েছে রুডলং ভিরচে, ইনি বললেন অমনি সেলুলা ই সেলুলা, খুব ইম্পর্টেন্ট কথা, অমনি সেলুলা ই সেলুলা একটা ইউরোপিয়ান কান্ট্রির আলাদা কান্ট্রির ল্যাঙ্গুয়েজ বটে, এটা ইংরাজি কথা না, কিন্তু ইংরেজিতে আমি লিখেছি অন্য ভাষা। অমনি সেলুলা ই সেলুলা এর অর্থ হচ্ছে, দুটা অর্থ আছে এর, সব সজীব বস্তু কোষ এবং কোষ থেকেই উৎপন্ন হয়। উনি বলছেন সব সজীব বস্তু, পৃথিবীতে যদি কোনো সজীব বস্তু আছে সেটা কোষ এবং অথবা কোষ থেকে উৎপন্ন হয়। আর বলেছে সব কোষই আগে থেকে উপস্থিত কোষ থেকে সৃষ্টি, অর্থাৎ কোষ থেকে কোষ বিভাজন হয়। আমরা পরবর্তীকালে 10 ক্লাসে কোষ বিভাজন পড়ি, কোষ থেকেই কোষটা বিভাজন হয়ে নতুন কোষ সৃষ্টি হয়। এটাই বটে কোষতত্ত্ব, এটাই হচ্ছে আমার কোষতত্ত্ব। কোষতত্ত্বকে মডিফাইড করেছে কে? রুডলং ভিরচে। অর্থাৎ স্লেইডেন সোয়ান যেটা কোষতত্ত্ব আবিষ্কার করেছিল তার থেকে একটা উন্নত মানের এই দুটা কথা দিয়ে বললো, ইংরেজি কথা এইটা, তার মানেটা এই দুটা। এরপর তোমাকে যে তথ্য জানতে হবে, সব থেকে ছোট কোষ মাইক্রোপ্লাজমা, 0.3 মাইক্রোমিটার, মিউ এম লিখবে। জীবন বিজ্ঞানে তোমার সাথে এটা অ্যাটাচ হয়ে গেল আজ থেকে। এটা আমার ফ্লাশ ক্লাস, NCERT-র লাইন বাই লাইন পড়াচ্ছি, কিন্তু একটা ছকের মধ্যে তিন পাতাকে ছকের মধ্যে নিয়ে এসে গেছি। ছকটা একদম NCERT ধরে ধরে ছক করা আছে, ছক করতে আমার ছক করলে মনে থাকে, এই জন্যে। বড় কোষ, ব্যাকটেরিয়ার কোষ 3.5 পর্যন্ত হতে পারে। ব্যাকটেরিয়া মাইক্রোপ্লাজমা নিজেও একটা ব্যাকটেরিয়া, কিন্তু এটা সব থেকে ছোটো, এখনও পর্যন্ত পৃথিবীতে সব থেকে ছোটো কোষ 0.3 মাইক্রোমিটার, যেটা মাইক্রোপ্লাজমার পজিশন, সেটা একটা ব্যাকটেরিয়া। কিন্তু বলছে কিছু কিছু ব্যাকটেরিয়া আবার 3.5 তকও হয়। ব্যাকটেরিয়া কি আমি পরবর্তীকালে ক্লাস দেবো ডিটেলসে। সব থেকে বড় কোষ উট পাখির ডিম, এইটা এখনও পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত সব থেকে বড় কোষ আয়তনে। দৈর্ঘ্য দেয়া নাই, দরকারও নেই, দেয়া নাই মানে দরকার নেই। আর আরবিসি আমাদের মানুষের ক্ষেত্রে যারা বহুকোষী প্রাণী হয়, মানুষের ক্ষেত্রে আরবিসিতে দেখা গেছে 7 মাইক্রোমিটার। দেখো এটা সব থেকে বড় কোষ, 7 মাইক্রোমিটার আরবিসির, বহুকোষী জীবের মধ্যে 7 মাইক্রোমিটার। উট পাখির ডিম সব থেকে বড় কোষ, ডিমটাই কোষ।
ডিমটা একটাই কোষ, ওটা সব থেকে বড় কোষ। আর দীর্ঘতম কোষ মানে লম্বায় স্নায়ুকোষ, প্রাণীদের স্নায়ুকোষ, নিউরন, নার্ভ কোষ, পড়ব ডিটেলসে, ক্লাস 10-এ সবই আছে। এইসব তথ্যগুলি NCERT-র কোষ বা NCERT-র যে কোষ চ্যাপ্টারটা তার প্রথম 2-3টা লাইনে দেওয়া আছে। এরপর থেকে আমি কোষের ডিটেলস ক্লাস দেবো, কোষ কি বটে আমি সব পুরো ছকের আকারে বুঝাবো। এই তথ্যগুলি কিন্তু প্রতিদিন চর্চা করবে, বন্ধুদের সাথে চর্চা করবে, নিজেদের সাথে চর্চা করবে, ধরবে সবাই সবাইকে, তবেই এই চ্যাপ্টারটা আয়ত্ত হয়ে যাবে। আর এই তথ্যগুলি একটা নতুন জিনিস, এই তথ্যগুলির পর থেকে কোষটা পড়া শুরু হবে। ভালো থাকো সবাই, আশা করি তথ্যগুলো সবাই নোট ডাউন করেছো এবং এই তথ্যগুলো ব্রেনে চাপাইতে হবে, বলা বলি করতে হবে সবার সাথে, বন্ধুদের সাথে ধরাধরি করতে হবে। এই তথ্যগুলো তোমার মাথায় চাপাইতে হবে, শুধু খাতায় রেখে রাখলে হবে না কিছু। নিট পরীক্ষাতে ধরে ধরে কোশ্চেন দেই, বিএসসি নার্সিং পরীক্ষায় ধরে ধরে কোশ্চেন দেবে, এগুলো থেকে ধরে ধরে একদম 4টা অপশান করে দেবে, তোমাকে কনফিউজে ফেলাবে। বলবে প্রাণীকোষ অধ্যয়ন করেছিল প্রথমকে, অপশান দিয়ে দেবে হুক, ব্রাউন, স্লেইডেন ও সোয়ান। সোয়ানে গোল মারতে হবে, বুঝতে পেরেছ? প্রশ্নটা এইভাবে পড়বে। তারপরে প্রশ্ন পড়ে যাবে যে প্রথম আবিষ্কার হয়েছিল, প্রথম আবিষ্কার করেছিল উদ্ভিদ কোষ স্লেইডেন, সোয়ান, তো প্রথম 38 সালে হয়েছিল, সালটাও ইম্পর্টেন্ট, অনেক সময় সালের ক্ষেত্রে দিয়ে দেবে। 55 সালে রুডলং ভিরচে এগুলো নতুনত্ব কোষ করেছে কোষতত্ত্বের। আর তার মানে এইটা যেটা স্লেইডেন সোয়ান কোষতত্ত্ব আবিষ্কার করেছে সেটা 38-39-এ করেছে, যখন ওরা গবেষণা করেছে তখনই বলে দিয়েছে, কিন্তু তার কিছুদিন পর মানে প্রায় 15 বছর পর রুডলং ভিরচে এটাকে মডিফাইড করেছে। উনি বলেছেন অমনিসেলুলা আইসেলুলা, এটা খুব ইম্পর্টেন্ট, নিট পরীক্ষায় অনেকবার পড়েছে। অমনিসেলুলা আইসেলুলা কোন বিজ্ঞানী বলেছেন? অপশান দিয়ে দেবে স্লেইডেন, সোয়ান, রুডলং ভিরচে, লিওয়েন হক। রুডলং ভিরচে। সবাই ভালো থাকবে। এই তথ্যগুলো একদম NCERT-র লাইন, খুব গুরুত্বপূর্ণ মূল্যবান তথ্য, সবাই লিখে রাখবে এবং ছকের আকারে পাবে না তুমি, NCERT-তে লেখা আছে বইয়ে, কিন্তু এলোপাথাড়ি বইয়ে মানে চোখে পড়ে না, আয়ত্ত হয় না। আমি চাইলাম পুরো জিনিসটা একটা ছক আকারে দিয়ে এবং NCERT-র পড়াটা সহজ সরল করব। NCERT-র পুরো কোর্স চ্যাপ্টারটা আমি তোমাদের ডালির মতন সাজাই দেবো, পুরোটা ফুলের ডালির মতন সাজিয়ে দেবো। তোমাদের কাজ শুধু মনে রাখা। আর 11-এ আর বায়োলজি পড়তে হবে না, 11-এ ডাইরেক্ট কোশ্চেন ব্যাংক করবো। আমাকে কে ইউটিউবে কমেন্ট করেছেন যে ডাইরেক্ট কী করে পড়া যায়? আরে তুমি যদি 8-9-এ ভালো করে পড়েছো তবে তো 11-এ তুমি ডাইরেক্ট পড়তেই হয়। 11-এ ডাইরেক্ট কোশ্চেন ব্যাংক করবো, 11-এ ডাইরেক্ট আমি প্র্যাকটিস সেট করবো, প্র্যাকটিস সেট অপশানের কোশ্চেনগুলো প্র্যাকটিস করবো। 11-এও তো এখন অপশানের কোশ্চেনই দিই, চেঞ্জ হয়ে গেছে 11টা। তাহলে তুমি বোকার মতন যদি 8-9-এ ঘষিছো একবার কোর্সটা, 9-এও ঘষিছো, 11-এর কোন চ্যাপ্টারটা তোমার নতুন? 11-এর পুরো চ্যাপ্টারটা হয় 9-এ বা 8-এ ছিল, তাহলে তুমি 11-এ যাই পরে আবার কনসেপশন নিচ্ছ, তাহলে তুমি পরীক্ষার 10 দিন আগেও তোমার কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস হয় না। তাহলে একসাথে গোটা বায়োলজিটা সব চ্যাপ্টার কখন? আমি যখন কোর্স পড়েছি কোর্স মনে থাকবে, কিন্তু একটা কোর্স পড়েছি তার সাথে কলা পড়বো, তার সাথে পুষ্টি চ্যাপ্টারটা পড়বো, তার সাথে অভিব্যক্তি পড়তে হবে, পুরোটা রিভাইজ কখন দেবে তুমি?
পুরোটা রিভাইজ দিতে মিনিমাম 2 বছর সময় লাগবে। তাহলে আমি প্রথম দিন থেকে বায়োলজি প্র্যাকটিসে চলে যাবো 11-এ। আমি দেখান দেবো কী করে প্রথম দিন থেকেই প্র্যাকটিস করতে হয়। তুমি যদি এইটাই পড়াশোনা করে নিয়েছো সব চ্যাপ্টারগুলো, 9-এ কমপ্লিট, 10-এ তো সব চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। NCERT-র বইটা 90% 10-এই কমপ্লিট করা যায়, সেখানে মাধ্যমিকও দেওয়া হয়ে যাবে। আর 11 থেকে আমি ক্লাস 12-এর জন্য বড় বড় পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকবো, পুরোপুরি প্র্যাকটিস করবো। এটাই তো চালাকি। এবারে 11-এ যাই পরে তুমি NCERT-র বই কিনছো, প্র্যাকটিস করছে, জেনারেলি পাবে না, 99% তোমার না পাওয়ার চান্স। তোমার উপর ভরসা আছে তুমি নিট পরীক্ষায় পাবে না। যদি 11-এ যাই পরে পড়াশোনা করো তাহলে তুমি আর কি করে হবে? বোকামি করবে না, 9-তে পড়ো, পৃথিবী আগাই যাচ্ছে, সবাই আগাই গেছে, প্রচণ্ড স্পিডে পড়াশোনা করছে সবাই। NCERT তুমি বই কিনো 8 ক্লাসে, 8 ক্লাসে পড়তে শুরু করো, 8-এর পড়া আর আমি ঘুরে রিভাইজ করবো না, রিভাইজ বলে কোনো হয় না, কোশ্চেন ব্যাংক প্র্যাকটিসটাই রিভাইজ। প্র্যাকটিস সেট মোটা মোটা পাওয়া যায়, বিভিন্ন থাকে, সেখানে প্র্যাকটিস করো। 11-এর প্রথম দিন থেকে, মাধ্যমিক দেওয়ার পরের দিন থেকে বায়োলজি প্র্যাকটিস করতে শুরু করো। 11-এর সব কিছু পড়াই থাকে, 12-এ কিছু কিছু চ্যাপ্টার নতুন আছে, আমি দেখাই দেবো কিছু কিছু চ্যাপ্টার নতুন, সেগুলোর কনসেপশন নিতে 2 মাস লাগবে। তাহলে 11 12টা একসাথে 11-এ প্র্যাকটিস হবে। আর 11-এর যখন সেমিস্টার পরীক্ষাগুলো আসবে, এক মাস আগে সেমিস্টারের যে কোশ্চেন ব্যাংকটা সেটাও প্র্যাকটিস করবে, সেটাও নিট পরীক্ষায় দেবে। আর বাকি যদি NCERT-র বাইরের থেকে কিছু কোশ্চেন আসে এমনি পরীক্ষায়, সেটা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে করতেই হয়ে যায়। কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে করতেই টিচার ওইটা বোর্ডে পড়াই দেবে, যদি কোনো কিছু টপিক্স না পড়ো, যদি বায়োলজির ভালো টিচার হয়। শুরু করেছি আমি আজ কোর্স থেকে, আমি নামিয়ে পড়েছি, পুরোপুরি NCERT-র ছকে পড়ানো হবে, ক্লাস 8 সিলেবাস ফুল কভার হবে, ফিউচারটাও কভার হবে তোমার, শুধু 8 ক্লাসটা না। 8 ক্লাসটা তো আমি নিয়ে ভাবিই নেই, 8 ক্লাসের কোশ্চেন ব্যাংক করলে 8-এর নম্বর উঠে যাবে, দেখাই দেবো 8-এর নম্বর, তুমি ফুল নম্বর পাবে 8-এ, এক নাম্বারও কাটা যাবে না, ঠিক আছে। তার সাথে সাথে যদি আমি ফিউচারটাকেও রেডি করতে পারি আজ থেকেই, তাহলে আমি কেন ভাববো না বড় ভাবনা। ছাত্রছাত্রীরা সচেতন হও, গার্জেন সচেতন হও, সঠিক পড়াশোনার পদ্ধতি করো। আমার যদি পড়াশোনার পদ্ধতি কোনো বেঠিক মনে হচ্ছে তুমি কমেন্ট করো অবশ্যই, কিন্তু আমি যুক্তি দেব, হিংসা করবে না, যুক্তি দাও। আমি জানতে চাইছি আমার যদি কোনো ভুল হয়, আমি ওটা আমি করবো না ওই কাজটা, যদি কোনো ভুল হচ্ছে তো আমিও শিখবো তোমার কাছে, যদি তুমি কিছু ভালো উপদেশ দিচ্ছ তো। ভালো উপদেশ দিচ্ছি, 11 12-এর প্রথম থেকে প্র্যাকটিস করুন, প্রথম থেকে স্যাররা প্র্যাকটিস করান, ছাত্রদের উন্নতি হবে। ওকে, ভালো থাকো সবাই।